আপনারা আজকে কি উদ্দেশ্যে এসছেন? আপনারা কোন ডিপার্টমেন্ট থেকে এসছেন?
আমরা নাকাশিপাড়া যে ভিক্টর বন্ড ডিজিজ এমপ্লয়ির অ্যাসোসিয়েশনের যে সংগঠন, সেই সংগঠনের মাধ্যমে আমরা নাকাশিপাড়া ব্লক ব্লকের ইউনিয়ন থেকে আমরা আজকে পাঁচ দফা দাবি দাবি নিয়ে আমরা এই বিডিও সাহেবের কাছে একটা স্মারকলিপি দিলাম এবং সভাপতি ম্যাডামের কাছে দিলাম। হ্যাঁ, যেমন দাবি দেওয়ার মধ্যে আমাদের আছে পুজোর আগে বকেয়া পাঁচ মাসের বেতন আমাদের অবিলম্বে দিতে হবে। দুই নম্বর হয়েছে VBDC কাজের সাম্মানিক যে ভাতা, সেই ভাতা প্রদান আমাদের করতে হবে। এবং আমাদের তিন নম্বর দাবি হচ্ছে বাংলার সকল স্থায়ী অস্থায়ী যে সমস্ত কর্মীদের আছে তাদের মতো আমাদেরও উৎসব ভাতা দিতে হবে। চার নম্বর ভিবিসিটির কাজে যে ক্ষেত্রে যে সাপ্তাহিক বা উৎসবের দিন যে ছুটি পাওয়া যায়, সেই ছুটির দাবিতেও আমরা আজকে এই ডেপুটেশন দিলাম। এবং আমরা পাঁচ নম্বর দাবি সম কাজে সমবেতন পাওয়ার একটা প্রচেষ্টা বা আমরা এই দাবি রাখছি। এই দাবি রাখার ফলে আমরা এই ডেপুটেশনটা দিলাম। আমাদের জেলার নেতৃত্ব আছে বিকাশ, উনি কিছু বলবেন।
আপনারা যে ডেপুটেশনটা দিলেন বিডিও সাহেবের কাছে, উনি আপনাদেরকে কি বলল?
আমরা ব্লক ডেভেলপমেন্টের অফিসারের কাছে আমরা ডেপুটেশন দেওয়ার পর ওনার কাছ থেকে আমরা ভিবিডি কাজ সম্পর্কে উনি বিগত দিনে আমাদের মনিটরিং করছেন। সেক্ষেত্রে আমাদের পাঁচ দফা যে দাবি ছিল, আমরা দাবিগুলো একটা একটা করে পেশ করেছিলাম। একটা একটা করে পেশ করাতে আমাদের ব্লক ডেভেলপমেন্ট অফিসার উনি আমাদেরকে আশ্বস্ত করলেন যে আপনারা যে দাবিগুলো রাখছেন সেই দাবিগুলো অবশ্যই বিবেচ্য এবং আমরা বিবেচনা করব এবং ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে এই বিষয়টা আপনারা যেটা লিখিত আকারে আমাদেরকে জমা দিলেন সেটা আমাদের যে ঊর্ধ্বতম কর্তৃপক্ষ রয়েছে তাদেরকে আমরা জানিয়ে দেব।
আপনাদের এই দাবি আপনারা কি চান যে সরকারের কাছে দ্রুত পৌঁছাক এবং সরকার আপনাদের দাবি মেনে নিক?
অবশ্যই আমরা চাইছি এবং আধিকারিকদেরও আমরা এটাই বলেছি যে স্যার, আমাদের সরকার যেন আমরা দৃষ্টি আকর্ষণ করতে পারি আপনাদের মাধ্যমে, ঠিক আছে। আমাদের অনেক ঘাত প্রতিঘাতের মধ্যে আমাদের কাজ করতে হয়, অনেক আজকে বিভিন্ন বিপর্যয় মোকাবেলা আমাদের করতে হয়। সেক্ষেত্রে আমরা বাবা সরকারেরও দৃষ্টি আকর্ষণ করছি যে সরকার এই বিষয়টা নিয়ে যেন চিন্তাভাবনা করে এবং আমরা যারা দৈনিক মজুরিতে কাজ করছি VBDC ওয়ার্কার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও আমাদের আবেদন যেন আমাদের এই ডাকে সাড়া দিয়ে আমাদের এই চিন্তাভাবনাকে সদরপ্রসূরি করার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অবদান রাখছি।
আপনারা যে এই সম কাজে সমবেতন এই বিষয়টা বলছেন, যদি একটুখানি বলেন।
এটা এটা আমি বলছি যে আমাদের এই যে নাকাশিপাড়া তথা সারা বাংলায় যে সমস্ত মানে আমরা ভিভিসিটি কাজ করি, সেটাকে ভিআরপি নামক একটা সংগঠন তারা পরীক্ষার মাধ্যমে এখানে নিয়োগ হয়, কিন্তু তাদেরকে বলা হয়েছিল যে সোশ্যাল অডিটের কাজ করে, কিন্তু সোশ্যাল অডিটের কাজ না করি তারা এখন ভিভিসিটির কাজ করছে, যেটা আমরা করি ওরাও করে। এর মধ্যে আমরা একটা অর্ডার দেখলাম, সেই অর্ডারে দেখলাম যে ভিআরপিতে শুধুমাত্র দৈনিক পঁচিশ টাকা বেতন বাড়তি এবং দুশো টাকা মোবাইল চার্জ। এটা তাহলে আমরা বলতে চাইছি যে ব্যাপার, একই কাজ একই ডিপার্টমেন্টে আমরা কাজ করে একজনা পঁচিশ টাকা পাবে আর সেই পরিমাণের টাকা আমরা কেন পাবো না, তার জন্য আমি আমরা এই দাবি দেওয়া নিয়ে আজকে ডেপুটেশন দিচ্ছি।
সমস্ত কাজটাই তো আমরা করি, কাজটা আমরা করি, সবচাইতে বেশি পরিশ্রম তো আমাদেরই করতে হচ্ছে।
এবং তাছাড়াও আমরা আমাদের জেলা শাসক থেকে আরম্ভ করে আমাদের ব্লক থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় ডেপুটেশন চলছে। যদি এরপরও যদি আমরা সুরা না পাই, তাহলে আমাদের মানে উচ্চ যে কমিটি আছে, জেলা কমিটি বা রাজ্য কমিটি, তাদের নির্দেশ মতো আমরা এর আন্দোলন করব, গণ আন্দোলন করব এবং আমরা যেখানে যেখানে যাওয়া দরকার আমরা সেই মতো যাব। তাই আমরা বলবো, অনুরোধ করব সরকার বাহাদুরের কাছে যে ব্যাপার, আমরা যে নিম্নতর একশো পঁচাত্তর টাকা মাত্র মাইনে পাই, সেই মাইনে আমাদের সংসার চালানোর মতো ক্ষমতা হচ্ছে না, তাই কিছু বাড়ানো যাক বা আমরা যারা কাজ করছি একসঙ্গে তাদের সম যে বেতন সেটা আমরা পাই, এইটাই আমরা অনুরোধ করছি আমাদের এই নাকাশিপাড়া ব্লকের পক্ষ থেকে।